আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আমার অফিস দেখাবো, যদিও এর আগে দেখানো হয়েছে, তারপরও আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। কারণ আমি অফিসে সবার আগে চলে এসেছি। দেখেন অফিস কিন্তু একদম ফাঁকা, আর কি অফিসে নাই। আমাদের ডেস্কগুলো এরকম দেখেন, এটা হচ্ছে আমার ডেস্ক। আমি অলরেডি আমার সিস্টেম অন করে রেখেছি। এইখানে যে আছে সে এখনো আসে নাই, এইখানেও একজন আছে সেও এখনো আসে নাই। আর এই পাশে এরকম, এখানে একটা ডেস্ক, এখানে একটা ডেস্ক, এখানে একটা ডেস্ক। আর ওইটা হচ্ছে মেন দরজা। ওই পাশটা যে দেখা যাচ্ছে ওই পাশে মিটিং রুম, ওইখানে অপোজিটে আর একটা অফিস, এই পাশে অপোজিটে আর একটা অফিস। এইখানে যদি দেখায় আপনাদেরকে, এখানে একটা ফ্যান রাখা আছে। এটা আমরা এই ফ্যানটা আনা হয়েছিল হলো এই এসির যখন কাজ চলছিল, এখানে গরমের সময় অনেক গরম আপনারা জানেন, সো এই কারণেই এই ফ্যানটা রাখা ছিল। আর এটা হচ্ছে ফটোকপি মেশিন বা প্রিন্টার মেশিন বলা চলে। এখানে অনেক ফাইল টাইল রাখা আছে। আমাদের অলরেডি অন্য একটা ফাইল রুম আছে, তারপরেও এইখানে দেখেন অনেক ফাইল রাখা আছে। আর আমরা জানি যে 15 আগস্ট ছিল ইন্ডিয়ানদের হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, সো ওরা ওদের কান্ট্রির বেলুনগুলো এখানে রেখে দিয়েছিল। আর এই বেলুনটা ওদের পতাকার কালারের মতোই বেলুন। আর এখানে অনেক পেপার টেপার রাখা আছে, ড্রয়িং, যেহেতু আমাদের কোম্পানিটা হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানি। আর এখানে আরেকজনের টেবিল, ও ইন্ডিয়ান, ওর এখানে ফ্ল্যাগ থেকে শুরু করে ছোট ছোট স্টিকি নোট দেওয়া আছে। আর এটা হচ্ছে আমার ডেস্ক আর কি। দেখেন এখানে ছোট একটা প্রিন্টার রাখা আছে, আমি অলরেডি অন্য দিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানেও একটা ছোট সুন্দর একটা কি বলে যে র্যাক আছে, এখানেও কিছু ফাইল বা পেপার টেপার রাখা আছে। দেখেন এইটা কিন্তু একটা মানি প্লান্ট, এটা আমি এনে রেখেছি একটা ওয়াটার বটলের ভিতরে। তা এটা ছিল হচ্ছে আমার ছোট্ট অফিস ট্যুর আর কি। এখানেও ছোট ছোট অনেক স্টিকি নোট রাখা আছে আমার ওয়ালে। আপনাদের সাথে জাস্ট শেয়ার করার চেষ্টা যে যদিও আমি প্রত্যেক দিনই আমার ভিডিওগুলো এই অফিসের টাইমেই করি, যেহেতু বাইরে বেশি যাওয়া হয় না। আর এর আগে যখন বাইরে গিয়েছি তখন বাইরের পরিবেশ থেকে শুরু করে সবই দেখানোর চেষ্টা করেছি। আর আমি বাংলাদেশ থেকে মানে ছুটিতে গিয়েছিলাম, আপনারা জানেন। ছুটির থেকে আসার পর এখনও কোথাও ট্যুরে যাওয়া হয় নাই, কারণ আসার পরেই অলমোস্ট গরম শুরু হয়ে গেছে। সো গরমের সময় ট্রাভেল করা বা ট্যুরে যাওয়া সো টাফ। আরও বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যাওয়ার জন্যও যাওয়া হয় নাই। যাই হোক, এটাই ছিল আমার ছোট্ট অফিস। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে, আমার অফিসটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আপনারা জাস্ট কি বলবো যে যদি আপনাদের অ্যাকচুয়ালি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আপনাদের দেখানোর উদ্দেশ্যে এরকমই যে অনেকেই মনে করে যে বিদেশ খারাপ, বিদেশে তাদের সন্তান, বউ বা মেয়ে বা তাদের কোনো আত্মীয় স্বজনকে পাঠাতে চায় না, বিশেষ করে মেয়ে হলো, যদি তারা মেয়ে হয়, সো তারা মনে করে বিদেশ খারাপ। এখনও এই ধারণা যাদের আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। সো আমি আশা করব আপনাদের ধারণাটা পাল্টে যাবে বিদেশ সম্পর্কে, জর্ডান সম্পর্কে। সো এখানে মেয়েদের অনেক সেফটি এবং নিরাপত্তা। সো আশা করি ভিডিওটি আপনারা শেয়ার করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।